আমরা দীর্ঘদিন যাবৎ বিরোধী দল আমলে আমরা তেরো বছর যাবৎ আমাদের দল ক্ষমতা নাই, তারপর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্য অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের অবস্থা খারাপ, তারপর আপনাদের পাশে দুদিনে আমরা এসে দাঁড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকা থেকে আসছি, দেশ নায়ক জনাব তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আপনাদের মাঝে আসছি। এই বন্যা অসহায় মানুষদের যারা আপনারা এখানে যাদের ঘর বাড়ি নাই আশ্রয় নিচ্ছেন, এই আশ্রয় কেন্দ্রে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান পাঠাইছে। আপনারা হয়তো জানেন যে এই জিনিস আমাকে আমার এখানে আজকে না বললেই নয়, গত কয়েকদিন আগে শেখ হাসিনা সরকার তিরিশ লাখ টাকা বন্যা দুর্গতদের জন্য অনুদান দিয়েছে। এটা কি আপনাদের জন্য যথেষ্ট ছিল? আচ্ছা, আজকে জুন মাসের পঁচিশ তারিখ, আজকে পদ্মা সেতু উদ্বোধন হইতেছে একদিকে, আরেকদিকে আপনার বন্যা দুর্গত মানুষরা ত্রাণের জন্য খাদ্য সামগ্রীদের জন্য লাইনে দাঁড়াইছেন। সামান্য তিরিশ লাখ টাকা আপনাদের জন্য অনুদান দিছে, অথচ পদ্মা সেতুতে পাঁচশো টয়লেট করছে নয় কোটি টাকা দিয়ে, এবং যে তিরিশ লাখ টাকা আপনাদের অনুদান দিছে, আপনাদের আশ্রয় হিসাব করলে আপনাদের এক একটা আশ্রয় পাঁচ হাজার টাকা করে পড়ে, কারণ জনপ্রতি দেড় দেড় টাকা, দেড় টাকা দিয়ে কি আপনাদের চলে? আমরা দীর্ঘদিন যাবৎ বিরোধী দল আমলে আমরা প্রায় তেরো বছর যাবৎ আমাদের দল ক্ষমতা নাই, তারপর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্য অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের অবস্থা খারাপ, তারপর আপনাদের পাশে দুদিনে আমরা এসে দাঁড়াই। আমরা আজকেও আসছি, আগামীতেও আসবো। দোয়া করবেন যেন আমরা যেন আপনাদের পাশে সবসময় থাকি এবং তারেক রহমান সবসময় আমাদের পাশে থাকে। যে কথা বলতে নিয়েছিলাম যে আজকে উদ্বোধন, পদ্মা সেতু উদ্বোধন করতেছে একদিকে, একদিক দিয়ে আপনারা খাদ্য সামগ্রীর জন্য দাঁড়াইছেন, হাজার হাজার কোটি টাকা নষ্ট করতেছে, অথচ সামান্য তিরিশ লাখ টাকা আপনাদের জন্য দিচ্ছে। আজকে যদি পদ্মা সেতু এই বন্যা দুর্গতদের দিকে তাকায় ওই ওইটা উদ্বোধন না করে এদিকে যদি আপনাদের দিকে দিত, আপনারা অনেক ভালো থাকতেন।
ঠিক না? অনেক ভালো থাকতেন। তা এই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না। আমি আসছিলাম আপনাদের সহযোগিতা করার জন্য, জাস্ট আজকের দিনটা আপনাদের মনে রাখার জন্য এই কথাগুলি বলতে হলো। এই জিনিসটা স্মরণ রাখবেন যে একদিকে আপনারা বন্যা দুর্গতদের জীবন কাটাতেছে, আরেকদিকে আরেকদিক দিয়ে তারা আমোদ ফুর্তি করতেছে। ইন্ডিয়া থেকে তিন কোটি তিন কোটি টাকা দিয়ে নয় কোটি টাকা দিয়ে নর্তকী ভাড়া করে নিয়ে আসছে, আর আপনাদের দিচ্ছে তিরিশ লাখ, মাত্র দেড় টাকা করে আপনাদের পড়ে না। এই জিনিসটা আপনারা মনে রাখেন, ঠিক আছে? আমি আর কিছু বলতে চাই না। এখানে আমাদের এই যে জিয়া ভাই আছে, আপনাদের তাজ ভাই আছে, যারা আছে এখানে, আমাদের এখানে শুভ আছে, এই যে সাইদুল সাইদুল ভাই আছে, যারা বিএনপি নেতা এখানে আপনাদের দেখাশোনা আগে থেকে করতেছেন। আমি আসছি আসছি এদের তত্ত্বাবধানে আমি আমি কিছু জিনিস দিয়ে গেলাম, সামান্য কিছু জিনিস, শুকনা জিনিস, আপনারা আল্লাহর রহমতে ওইটা কবুল করে নিন, ঠিক আছে? খোদা হাফেজ।